All Jobs BD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে এলাম বরাবরের মতো আপনাদের মাঝে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আজকের নিয়োগ বিজ্ঞপ্তি পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ে একটি ভালো মাপের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে এক থেকে মোট 6টি ক্যাটাগরি রয়েছে। এই 6টি ক্যাটাগরিতে বেশ কিছু সংখ্যক লোক নিয়োগ করা হবে। তার আগে বন্ধুরা, আপনারা যারা চাকরি প্রত্যাশী প্রার্থী রয়েছেন এবং চাকরি সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য পেতে চান, তারা এখনই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমার এই চ্যানেলে প্রতিনিয়তই নতুন নতুন চাকরি সার্কুলারের নিউজ আপডেট এবং চাকরি সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য প্রকাশ করা হয়ে থাকে। তো বন্ধুরা, আসুন কথা লম্বা না করে বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা শুরু করা যাক। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়, বাংলাদেশ বনশিল্প উন্নয়ন কর্পোরেশন, 73 মতিঝিল বাণিজ্যিক এলাকা, ঢাকা 1000। সংস্থাপক শাখা। ওয়েবসাইট www.bfidc.gov.bd। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 21 মে 2024 খ্রিস্টাব্দ। বন্ধুরা, এখানে নিয়োগ বিজ্ঞপ্তিতে কিছু কথা বলা হয়েছে। বাংলাদেশ বনশিল্প উন্নয়ন কর্পোরেশন নিম্নোক্ত শূন্য পদসমূহ অস্থায়ী ভিত্তিতে পূরণের নিমিত্ত সরাসরি নিয়োগের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট থেকে নিম্নলিখিত শর্তে অনলাইনের মাধ্যমে দরখাস্ত করার জন্য আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে আবেদন গ্রহণযোগ্য হবে না। এখানে প্রথমে দেওয়া আছে ক্রমিক নং, পদের নাম, বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল ও মজুরি স্কেল 2015 অনুযায়ী, পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা এবং যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, প্রথমে যে পদটি রয়েছে সহকারী হিসাব কর্মকর্তা, বেতন গ্রেড 11, বেতন স্কেল 12,500 থেকে 30,230 টাকা, পদসংখ্যা 19টি, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা এমকম স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতকোত্তর অথবা 3 বছরের অভিজ্ঞতা সমেত বিকম ডিগ্রি স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক। দ্বিতীয় যে পদটি রয়েছে সহকারী মাঠ তত্ত্বাবধায়ক, বেতন গ্রেড 12, বেতন স্কেল 11,300 থেকে 27,300 টাকা। এখানে পদসংখ্যা 37টি, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা দ্বিতীয় বিভাগে বিএসসি স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞানে স্নাতক, বিএজি ডিগ্রি স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে BSc.AG degree থাকতে হবে। তৃতীয় যে পদটি রয়েছে উচ্চ বিভাগীয় সহকারী প্রশাসন, বেতন গ্রেড 14, বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা, পদসংখ্যা 14টি, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রিধারী, অভিজ্ঞতা থাকিলে অগ্রাধিকার দেওয়া হবে। চতুর্থ যে পদটি রয়েছে উচ্চ বিভাগীয় সহকারী হিসাব, বেতন গ্রেড 14, বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা, পদসংখ্যা 15টি, শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা বিকম ডিগ্রি স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যে স্নাতক, অভিজ্ঞতা থাকিলে অগ্রাধিকার দেওয়া হবে। বন্ধুরা, পঞ্চম যে পদটি রয়েছে নিম্ন বিভাগীয় সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রশাসন, গ্রেড 16, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা, পদসংখ্যা 14টি, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: ন্যূনতম এইচএসসি টাইপে প্রতি মিনিটে ইংরাজি ও বাংলায় যথাক্রমে 30 ও 20 শব্দের গতি, অভিজ্ঞ ব্যক্তিদের অগ্রাধিকার দেওয়া হবে। সর্বশেষ যে পদটি রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, নিম্ন বিভাগীয় সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাব, বেতন গ্রেড 16, বেতন স্কেল 9300 থেকে 22,490 টাকা, পদসংখ্যা 13টি। কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে ইংরাজি ও বাংলায় যথাক্রমে 30 ও 20 শব্দের গতিসম্পন্ন সহ এইচএসসি বাণিজ্য বিভাগে শিক্ষাগত যোগ্যতা লাভ করতে হবে। বন্ধুরা, এই 1 থেকে 6 নং পদের জন্য যে সকল প্রার্থীরাই আবেদন করতে পারবেন, মাদারীপুর, ময়মনসিংহ, নড়াইল, বরগুনা জেলা ব্যতীত অন্য সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম, শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে আরও কিছু কথা বলা হয়েছে। সকল সাধারণ প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে এবং বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্র কন্যা ও পুত্রকন্যার পুত্রকন্যা এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ 32 বছর। উল্লেখ্য যে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্রকন্যা ও পুত্রকন্যার পুত্রকন্যার ক্ষেত্রে বয়সসীমা 30 বছর। বয়সের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। বন্ধুরা, আপনারা যারা আগ্রহী প্রার্থী রয়েছেন তারা এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন ফর্মটি পূরণ করতে পারবেন। আমি আমার ডেসক্রিপশন বক্সে এই লিঙ্কটি দিয়ে দিব, আপনারা সেখান থেকে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও ফি জমাদানের শুরুর তারিখ 27 মে 2024 খ্রিস্টাব্দ সকাল 10টা থেকে আবেদনের শেষ সময় 30 জুন 2024 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত আবেদনের প্রক্রিয়া চলমান থাকবে। আগ্রহী আবেদন প্রার্থীকে তার এক কপি রঙিন ছবি, যার দৈর্ঘ্য প্রস্থ হবে 300 বাই 300 পিক্সেল এবং স্বাক্ষর হবে 300 বাই 80 পিক্সেল, স্ক্যান করে তা আপলোড করতে হবে। ছবির সাইজ সর্বোচ্চ 100 কিলোবাইট ও স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ 60 কিলোবাইটের মধ্যে হতে হবে। বন্ধুরা, আবেদন ফর্ম পূরণের শেষে আপনারা টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আবেদন ফি জমা দিতে পারবেন। 1 ও 2 নং পদের জন্য সর্বমোট সার্ভিস চার্জ সহ 335 টাকা এবং 3 হতে 6 নং পদের জন্য সার্ভিস সহ 223 টাকা অনাধিক 72 ঘন্টার মধ্যে প্রদান করতে হবে। বন্ধুরা, এখানে টেলিটক সিমের ফি প্রদানের ফরম্যাটটি দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। আবেদন প্রক্রিয়া শেষ হওয়ার পরে লিখিত, মৌখিক ও ব্যবহারিক পরীক্ষার সময়, স্থান তা SMS এর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে, অথবা ওয়েবসাইটের মাধ্যমেও আপনারা জানতে পারেন। এখানে ওয়েবসাইট দেওয়া রয়েছে www.bfidc.gov.bd এর মাধ্যমে আপনারা জানতে পারবেন। বন্ধুরা, বিজ্ঞপ্তিটির শেষে একটি গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে। শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান করতে পরামর্শ দেওয়া যাচ্ছে।
এই ছিল নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো আশা করি বন্ধুরা আপনারা সকলেই নিয়োগ বিজ্ঞপ্তিটি বুঝতে পেরেছেন। আপনাদের মনে নিয়োগ সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট বক্সের মাধ্যমে আমাকে জানাতে পারেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। বিনিময়ে নতুন নতুন চাকরির সার্কুলারের নিউজ আপডেট প্রকাশ করা মাত্রই সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।